ভালো শট সুদীপের।
এবারে লক্ষ্য কিন্তু বাপ্পা সুদীপ শট
ও নাইস নাইস শট সুদীপের। শট নিচে রনি, দেখা যাক কি হয়,
শট এবং
মিস হয়েছে। ও হো, শট নিচে টিটু।
সরাসরি লাইভ সম্প্রচার করছেন। বলতে বলতে শট এবং
ও নাইস গোল। রানি শট নিচে কালাদা।
গোলদার শু হাউসের খেলা চলাকালীন বল কেউ ছড়বে না, দিক পরিবর্তন করে নিচ্ছেন।
ও শিয়ানে শিয়ানে টক।
বলতে বলতে দড়ি দড়ি কিন্তু টান পড়ছে।
শুরু হচ্ছে দ্বিতীয়ার্ধ, তোমরা দেখতেই পাচ্ছ বিগ টুনামেন্ট, দুই বাংলা দুই সেরা টিমের মুখোমুখি লড়াই হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ মিনি পোস্টের। একদিকে কালা সুদীপ তপন লকুদ্বীপের, একদিকে বাপ্পা টিটু রাহুল, দেখতেই পাচ্ছ। ওখানে রনি আছে,
ওখানে বাপ্পা চলে এসছে টিমে।
বাপ্পা কিন্তু ব্যাক, গব্বার is back হয়েছে টিমে অনেকদিন পর। আজকে কিন্তু তারা সেট টিমটা ফের ফিরে পেয়েছে। লকু ভার্সেস রাহুল,
এই খেলা শেষ হবার সঙ্গে সঙ্গে আপনারা
কালাদা, ওখানে কিন্তু সুদীপ,
গোলদার শু হাউস সুদীপ বল দখলের লড়াই, ওখান থেকে কালা তপন, তপন থেকে কালা, কালা দেখছেন অনেক সময় রনি আছে, থ্রু বল এবারই লম্বা শট, ওখানে সুদীপ, সুদীপ থেকে তপন, তপন থেকে আবার সুদীপ, ছোট্ট টোকা কালা, কালা থেকে সুদীপ, গোলদার শু হাউসের গোলরক্ষক অনেক সময় নিচ্ছেন সুদীপ, ছোট্ট টোকা কালা লকু, বল দখল লড়াই শেষ পর্যন্ত ফাউল। ওখান থেকে গোলদার শু হাউস কালা তপন প্রস্তুত থাকবেন।
কালা তপ লকু, রনি, বাপ্পা, সম্ভবত ইয়েলো কার্ড হবে লকুকে। ভালো শট সুদীপের।
রফিকুল ভাই সবার বড় ভাই, আজকে সুদৃশ্য রানার্স এবং উইনার্স ট্রফি প্রদানকারী রফিকুল মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ রাখা হচ্ছে। চলছে প্রথম রাউন্ডের তৃতীয় খেলা, গোলদার শু হাউস বনাম ছয় বন্ধু একাদশ। গোলদার শু হাউসের পায়ে বল, সুদীপ ওখান থেকে কালা, কালা থেকে সুদীপ, গোলদার সোহাউল বা প্রান্তে বল বাড়িয়ে দিয়েছেন তপন, আবার সুদীপ, তপন দেওয়া নেওয়া করে ছটি টাচ তারা নিজেদের মধ্যে খেলে নিল। আবার ব্যাক পাস সুদীপের পায়ে পরিবর্তন করে নিয়েছে, দিক পরিবর্তন করে নিয়েছে। আবার তপন, সুদীপ, লকু টাচিং ফুটবল খেলছে এরা। ফুটবলের সোহাউল কালা সময় নিচ্ছেন, আবার সুদীপ ডান প্রান্তে, তপন, সুদীপ, কালা দেওয়া নেওয়া করে ওঠবার চেষ্টা। এবারে লকু, কিন্তু বাপ্পা প্রস্তুত ছিলেন, ওখানে ফাউল।
ও নাইস নাইস, রনি ভার্সেস তপনের লড়াই।
যেভাবে প্রাইজ লরি গ্যারেজ স্বরূপনগর প্রথম রাউন্ডের চতুর্থ খেলায় মুখোমুখি করবেন।
রনি তপন,
ব্যাক পাস বাপ্পা, ওখান থেকে এবারে counter attack, jersey number ten Rony, ডান প্রান্ত বরাবর তপন, সুদীপ, তপন, সুদীপ দেওয়া নেওয়া করে ওঠবার চেষ্টা, প্রান্ত বদল করে দিয়েছে ওখানে। আবার সুদীপ আকাঙ্ক্ষা শট ভাসিয়ে দিয়েছেন সতীর্থ খেলোয়াড় ডিবক্সের কাছাকাছি, কিন্তু লাইফ লাইন চলছে। সরাসরি সম্প্রচার নিউ টাউন ফুটবল ইউটিউব চ্যানেলে গিয়ে আপনার মোবাইলে new town football, new town Facebook live
মারতে দিবি না, এগিয়ে যা তো,
দেখি
এগোতে দিবি না,
সম্প্রচার হচ্ছে নিউ টাউন ফুটবল। পরবর্তী খেলা কোহিনুর এন্টারপ্রাইজ বনাম lorry, Kohinoor enterprise lorry garage Swarupnagar.
মারতে দিবি না, মারতে দিবি না।
Sudip shot, কিন্তু শেষ পর্যন্ত রেফারি।
দিবিদা যেদিকে বাপ্পা আছে, কিন্তু সেই লেভেলের একটা দেখতেই পাচ্ছ লাইফ গাড়ি খেলা নিষ্পত্তি হবে।
হ্যাঁ, দেওয়ার সময় যেন কোনো বাচ্চা দৌড়ে না আসে,
শট নিচ্ছে রনি, দেখা যাক।
কারণ বারবার দেখতে পাচ্ছি বাচ্চারা কিন্তু মাঠের মধ্যে চলে যাচ্ছে রানিং অবস্থায় খেলা চলাকালীন।
অনেক ভালো টাইপিকার মারে রনি, আজকে কি তার কোনো ব্যতিক্রম দেখাতে পারবে? দেখা যাক কি হয়। শট নিচ্ছে রনি,
প্রথম শট সাই বন্ধু একাদশের ট্রাইবেকার শট, সম্ভবত ডান পাই শট নেবেন ছেলেটি।
হুম শট নিচ্ছেন রনি, শট নিচে রনি, দেখা যাক কি হয়,
শট এবং
মিস হয়েছে। শটে যাচ্ছেন লখু।
এবারে লোকু দলের হয়ে প্রথম শট, গোলদার সুহাউস, নির্ভরযোগ্য খেলোয়াড়। গত সাতাশে ডিসেম্বর, এই সাতাশে নভেম্বর এই ছেলেটি গোলাবাড়ি যুবক সংঘের ফুটবল ময়দানে দারুণ ফুটবল খেলেছিল। দেখা যাক আজ বিষ্ণুপুর একতার সঙ্গে ফুটবল মাঠে প্রথম শটে গোল করতে পারে কিনা।
ও হো, ভেরি ভেরি ব্যাড লাক, পোস্টে লাগলো, Second post লেগেছে।
এটিও miss.
শট নিচ্ছে টিটু, দলের তিন নম্বর শট।
Jersey number seven Titu, ছয় বন্ধু একাদশের দ্বিতীয় শট, বল বসিয়েছেন, ওখানে লাইভ সম্প্রচার করছেন Nur Hasan. New Town football, New Town football YouTube চ্যানেলে সরাসরি লাইভ সম্প্রচার করছেন।
শট নিচ্ছেন টিটু, ও নাইস গোল, রানিং শটে গোল করে দিয়েছে টিটু, ভালো একটা গোল দেখলাম আমরা।
বলতে বলতে শট এবং গোল।
শট নিচ্ছেন কালা,
দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রস্তুত। এই ছেলেটি দারুণ কিন্তু টাইব্রেকার শট নেয়, লক্ষ্য নিশানা কিন্তু ভুলচুক করেন না। দেখা যাক, সেটি সময় বলে দেবে। দলের হয়ে দ্বিতীয় শট
শট নিচ্ছে কালাদা।
গোলদার হাউসে গোল।
ও শিয়ানে শিয়ানে টক্কর, কালাদা আজকাল ভালোই গোল দিচ্ছে, তার প্রমাণ দেখো একটা।
আমি আগেই বলেছিলাম লক্ষ্য নিশানা কিন্তু। তৃতীয় শট,
শট নিচ্ছে রাহুল,
ছয় বন্ধু একাদশের সমত শেষ শট, দলের হয়ে শেষ শট নেওয়ার জন্য প্রস্তুত রাহুল। ছয় বন্ধু একাদশের নির্ভরযোগ্য খেলোয়াড়। দেখা যাক শেষ পেরেক পোতার জন্য তিনি এগিয়ে এসেছেন।
শট নিচ্ছে রাহুল, do or die shot.
তৃতীয় শট এবং গোল।
ও গোল হয়ে গেছে, পোস্টে লেগে ঢুকেছে, নাইস গোল। এটা কিন্তু অনেক টাফ ছিল। গোল সংখ্যা দুই এক হয়ে গেছে।
কারণ এই টুর্নামেন্টে টিকে থাকতে হলে তাকে কিন্তু গোল করতেই হবে।
এখন শট নিচ্ছেন সুদীপ, ইউনিভার্সিটির একজন
একটা গুরুত্বপূর্ণ শট,
দক্ষ গোলরক্ষক সুদীপ।
শট নিচ্ছে সুদীপ, শট নিচ্ছে সুদীপ, তো ভাইটাল জায়গা, শিয়ানে শিয়ানে টক্কর, হান্ড্রেড পার্সেন্ট দুই দুই গোল হয়ে গেছে,
এটিও গোল। ছয় বন্ধু একাদশের জার্সি নাম্বার ফাইভ টুটাই
গোল হয়ে গেছে। শট নিচ্ছে টুকাই, দলের চার নম্বর শট, গোল গোল সংখ্যা দুই দুই হয়ে গেছে।
শট এবং মিস।
ও ভেরি ব্যাড লাক,
তাহলে নিশ্চিত দ্বিতীয় রাউন্ড যাওয়ার ছাড়পত্র, সেটি সময় বলবে।
টিমটা কিন্তু ভালো ডাইরেক্ট, মানে দেখা যাক ব্যতিক্রম কি আছে।
দেখা যাক গুরুত্বপূর্ণ শট, শট নিয়েছেন, এটিও মিস।
ভেরি ভেরি ব্যাড লাক, এই খেলা টস নিষ্পত্তি হবে।
এবারে আমরা ভর্তি করব দুই দলনায়ক বাপ্পা এবং সুদীপ।
টাইম শটে খেলা নিষ্পত্তি দেখতে পাচ্ছ, ওদিকে সুদীপ ভার্সেস বাপ্পা, দুই ক্যাপ্টেন এসছে, আর এদিকে আরেক বাপ্পা রেফারি টস করছে, দেখা যাক।
ওখানে দুই অভিজ্ঞ রেফারি হাসেম আলী এবং বাপ্পাদা। দেখা যাক টসের মাধ্যমে কোন দল জয়লাভ করে। পয়সা আকাশে উড়ল, মাটিতে পড়লো, দেখা যাক।
ফিফা পড়েছে, ফিফা ফিফা।
বলতে বেরিয়েছে ছয় বন্ধু একাদশ, তারা জয়লাভ করলো। রাহুল।